কি বন্ধুরা, দেখে জিভে জল আসছে তো? খুব সাধারণ জিনিসকে কিভাবে অসাধারণভাবে খুব সহজ উপায়ে খাবেন, ভিডিওটা দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আজকে
নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। আছে mix veg rice আর পুকুরের জ্যান্ত মাছের একদম গ্রেভি গ্রেভি তরকারি আর গাছে আমের চাটনি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ঘরোয়াভাবেই আজকে রাইসটা করেছি, ঘরোয়া চাল দিয়ে, খুব সুন্দর হয়েছে। ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
মিক্সড ফ্রাইড রাইস বানানোর জন্যে এই বিন কড়াইগুলো এইভাবে কাটা হয়েছে দেখুন। আর এদিকে আছে গাজর কুচি আর ফুলকপি, আর এদিকে আলু দিয়ে মাছের একটু বেশ গ্রেভি গ্রেভি তরকারি হবে, তাই জন্য আলুগুলো এই মাংসের মতো করে কাটা হয়েছে। আর এদিকে আছে বাদাম, আর স্টক করে রাখা কড়াইশুঁটি ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে দিয়েছি। সাদা তেলে সবজিগুলো ভেজে নেবো একে একে। প্রথমে বিনসগুলো ভেজে নেব।
বিনসগুলো হালকা লবণ দিয়ে কিন্তু ভেজে নেব, ততক্ষণে ভাজা হতে থাকুক।
দেখুন, রাইসের জলের মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এলাচ পাতা আর তেজপাতা। জিরো কাঠি চালে রাইস বানাবো আজকে, একদম ঘরোয়াভাবে। লবণ দিয়ে ভাজা করে নিয়েছি, এবার তুলে নেবো। জলে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে গাজর আর ফুলকপিটা ভাজা হচ্ছে, বিনসটা ভাজা হয়ে গেছে, গাজর আর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে।
এটা তুই কাগজে মুড়ে রেখে দে, রেখে দাও, রেখে দে না তোর যখন তোর কেটে যেত রাগ হবে।
ওদিকে কাজু কিশমিশ আর চীনাবাদাম ভেজানো হয়েছে, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপর ওগুলো পাঁচটা ডিম নিয়েছি রাইসের জন্য, আর ডিমগুলো ভেজে নেব ঝুড়ো ঝুড়ো করে। লবণ দিয়ে দিলাম, এবার ভালো করে ডিমটা কড়ার সঙ্গে ঘেঁটে দেবো, আস্তে আস্তে ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। আমি পাঁচটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আর বেশি পরিমাণ ডিম দিতে পারেন। দেখুন বন্ধুরা, এরকম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, আরও ঝুড়ো ঝুড়ো করে নেব।
কাজু, কিশমিশ আর চিনাবাদামটা ভেজে নেব। এদিকে এদিকে দেখুন মশলা গুঁড়ো করে নিয়েছি। এতে সাহা জিরে, সাহা মরিচ আছে, গোলাপের পাপড়ি আর আছে দারচিনি, একটু গরম মশলা আছে, একটু গরম করে নিয়েছি। জয়িত্রী জায়ফলও রয়েছে, একটু গরম করে নিয়েছি কড়াতে, হালকা শুকনো কড়াই নিয়ে শিলে গুঁড়ো করে নিয়েছি। এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছি, আলুর সাইজগুলো ঠিক এইরকম, হালকা লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। মাছের একদম গ্রেভি গ্রেভি করে কষা হবে। ভালো করে একটু গ্রেডারে গ্রেট করে নেওয়া হয়েছে। আর আছে আদা রসুনের পেস্ট। মাছগুলো ভেজে নেব। মাছটা কিন্তু আমাদের পুকুরেরই মাছ। তরকারিটা চাপিয়ে দিয়েছি, দেখুন তেল দিয়েছি, তেলে পেঁয়াজ বাটা আর একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা, অল্প একটু চিনি দিয়েছি। আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো,
এটা তো
আর রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি।
কিরে বাবা, এটা রাখবো না ভাই।
সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আহ কি গন্ধ আসছে।
তরকারিটা এদিকে ফুটুক, ততক্ষণে রাইসটা ভেজে নেব।
হেরি
সবজি দিয়ে ভাতগুলো একটু সাদা তেল, বাটার, পরিমাণ মতো লবণ, চিনি দিয়ে একটু ভেজে নেব। লবণ, চিনি আর তেলের সাদা তেলের উপরে ভাতটা ভালো করে ভেজে নিয়ে যে ভেজিটেবিলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিয়েছি। আর এবারে এই যে মশলাটা দিয়ে দেবো। হলো দুই ভাই একদম বসে পড়েছে সাজিয়ে গুছিয়ে। না শুরু করো, সার্থক পার্থিব শুরু করো। না শুরু করো। দি তরকারি তুমি নেবে? তুমি পারবে?
আমি আমি চাঁদনি আমি চাঁদনি
ও আগে চাটনি দিয়ে খাবে।
ঝোল।
দাদা খাচ্ছে ঝাল ঝাল আর ও খাচ্ছে মিষ্টি মিষ্টি। না, মাথাটা হেট করো।
দুর্দান্ত,
দারুণ হয়েছে।
ওকে, আরেকটা লাইক, একটা কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিও। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন।
হ্যাঁ, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
Tata tata, bye bye, tata bye bye.
না, তুমি খাও।
পেঁয়াজ ভাই রে ভাই, ঝোল দাও। টাটা,
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
না, তোমরা খাও।